High voltage ম্যাচে পাকিস্তানকে ছয় রানে হারালো ভারত। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথমবার ভারতকে অল আউট করেছে পাকিস্তান, তাও মাত্র একশো উনিশ রানে। কিন্তু সেই রান করতে গিয়ে ঘাম ছুটল তাদের ব্যাটারদের, পারেনি লক্ষ্য ছুঁতে। চিরপ্রতিদ্বন্দ্বীর বিপক্ষে টানা দুই বিশ্বকাপে হারের তিক্ত স্বাদ পেল পাকিস্তান। লো স্কোরিং ম্যাচে রোমাঞ্চ ছড়িয়ে ছয় রানে ভারত হারালো তাদেরকে। বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান প্রথম দুই ওভারে পনেরো রান তুলে ভালোই শুরু আভাস দেন। পঞ্চম ওভারে বুমরার বলে বাবরকে দারুণ ক্যাচে ফেরান সূর্যকুমার যাদব, ভাঙ্গে ছাব্বিশ রানের জুটি। উসমান খানকে নিয়ে রিজওয়ান সতর্ক ব্যাটিংয়ে পাকিস্তানকে পথ দেখাতে থাকেন। দশ ওভারে এক উইকেটে সাতান্ন রান তুলে পাকিস্তান। অক্ষর প্যাটেল বল হাতে নিয়েই ভেঙে দেন আটাশ রানের জুটি। উসমানের বিরুদ্ধে এলবিডব্লিউর রিভিউ নিয়ে সফল হন ভারত। হার্দিক পান্ডিয়ার বলে ফখর জামানের দুর্দান্ত ক্যাচ নিয়ে ভারতের উচ্ছ্বাসে ভাসান ঋষভ পন্থ। সবকিছুই ঠিকঠাক ছিল। শেষ ছয় ওভারে চল্লিশ রান দরকার ছিল। রিজওয়ান আশার আলো হয়ে জ্বলছিল, কিন্তু বুমরার দুর্দান্ত ডেলিভারিতে তিনি বোল্ড হলে পথ হারায় পাকিস্তান। চৌচল্লিশ বলে একচল্লিশ রান করেন তিনি। এরপর হার্দিকের বলে শাহাদাব খানকেও দারুণ ক্যাচে প্যাভিলিয়নে পাঠান প্রান্ত। নিয়মিত বিরতিতে উইকেটে হারানোর পাশাপাশি প্রয়োজনীয় রান রেট বাড়তে থাকে। চাপে পড়ে পাকিস্তান। ইফতিখার আহমেদকে আর্শদীপ সিংহের ক্যাচ বানান বুমরা। শেষ ওভারের লক্ষ্য দাঁড়ায় আঠারো রানের। আর্শদীপ বল হাতে নেন। প্রথম বলেই ইমদাদ ওয়াসিমের ক্যাচ দেন প্রান্তকে। শেষ পর্যন্ত ছয় রানে জিতে যায় ভারত।